২৭ বছর পর আজ প্রিয় মানুষটিকে দেখলাম। আমাদের সুসম্পর্কের বয়স ছিল ৭ বছর। সেই স্কুল লাইফ থেকেই তার সাথে আমার সম্পর্ক শুরু হয় এবং ভালো মানুষ আমার না হওয়া পর্যন্ত সে খুব ভালো একটা মানুষ। প্রচণ্ড ভালোবাসতো আমায়, খুব ভালো মানুষ সে। তারপরেও অদ্ভুত লাগে যখন ভাবি এত ভালোবাসার পরেও দুজনে একত্র হতে পারিনি। আমার একে অপরকে অনেক ভালোবাসা সত্ত্বেও একজন আরেকজনকে আগলে রাখতে পারিনি। হঠাৎ করে আমাকে ভীষণ অবাক করে দিয়ে বহুদিনের সম্পর্ক ছিন্ন করে অন্য একজন চাকরি করা ছেলেকে বিয়ে করে নিয়েছিল। তার এখন চাকরি করা ভর, তার এখন অন্য কারো গড়। অনেক না পাওয়া গল্প পড়ি, দেখি, শুনি। আসলে প্রতিটা ভালোবাসাই এক, শুধু গল্পগুলো ভিন্ন হয়। তার বিয়ে হয়েছে ২৭ বছর হয়। সে এখন ৩ সন্তানের জননী। বিয়ের পর দেখা হয়নি একবারও। আমি ইচ্ছে করেই সামনে যাইনি, নিজেকে আড়াল করে রেখেছিলাম। আমাদের একই এলাকায় বাড়ি, একই পথে হাঁটাহাঁটি হয়, তবে দেখা হয়নি। আমি চেয়েছিলাম আমাদের যেন আর দেখা না হয়। হঠাৎ গতকাল দেখলাম বহু বছর পর এক সময় আমাদের খুব পরিচিত শহরের রাস্তার মোড়ে টং দোকানের পাশে কেমন যেন হৃদয়টা নাড়া দিয়ে উঠেছিল। অচেনা একটা মানুষের মতো পাশ কাটিয়ে চলে গেল, তাকিয়েছিল একবার, কথা হয়নি। কিছু দূর যেয়ে পিছনে ফিরে আবার তাকালে দেখেছিলাম তোমার চোখে কিছু না পাওয়ার আর্তনাদ। চোখ দুটো কেমন যেন ঝাপসা হয়ে গিয়েছিল তোমার। চোখের কোণে পানি জমে গিয়েছিল আমারও। কিছুক্ষণের জন্য হৃদয়ে নতুন নতুন করে আঘাত পেতে শুরু করেছিলাম। তারপর মুখ ফিরিয়ে নিজের গন্তব্যে চলে গেল। পিছনে ফেলে রেখে গেছে বহুদিনের ভালোবাসা, মায়া, অভিমান। এভাবেই মানুষ চুপচাপ থেকে যায়, নীরব হয়ে যায়। এক সময় আর ভালোবাসা ছুঁয়ে দেখতে ইচ্ছে করে না, ভয়ে, কান্নায়, আতঙ্কে। তবুও কেউ কেউ আবার নতুন করে জীবন সাজায়, সংসার করে ভালোবেসে ভালো থাকে। যেদিন তোমায় বিয়ে হয়ে যায় তার কিছুদিনের মধ্যে আমি প্রবাসে চলে যাই। দীর্ঘ ২২ বছর আমি প্রবাসী ছিলাম। ২২ বছর পর দেশে এসে ২৭ বছরের মাথায় তোমায় দেখলাম। সেদিন তোমার সেই প্রশ্নটির কথা মনে পড়ে গেল, চিনবে তো আমায় নাকি পাশ কাটিয়ে যাবে চলে হঠাৎ বহু বছর কোথাও না দেখা হলে? আমি সেদিন মুচকি হাসি দিয়ে বলেছিলাম, তোমাকে হৃদয়ে রাখি নাই, ক্যান্সার হলে হয়তো হারিয়ে যাবে। তোমাকে রেখেছি নিঃশ্বাস করে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত তুমি আমার প্রতি নিঃশ্বাসেই থাকবে। আমি আপনাকে দেওয়ার কথা রেখেছি, আমার জীবন দশায় দ্বিতীয় নারী প্রবেশ করবে না। এরকম হাজার পুরুষের গল্প রয়েছে এমনই। কোনো এক ভাইয়ের গল্প আপনাদের সবার সাথে শেয়ার করলাম। কেমন লাগবে এবং কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম আপনার জীবনের অচেনা যে কাহিনীগুলো রয়েছে আমাদেরকে জানাতে কমেন্টস করুন অথবা ইনবক্স করুন।